দেখুন আমি অনেকবার বলেছি আবার আজকে আপনার সামনে বলছি আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি তার চলার পথকে অনুসরণ করে আমি দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সততার প্রতীক আপনারা জানেন গত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার দলের সেনাপতি তিনিও মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যে শিলমোহর দিয়েছেন সভতই জেলা কমিটি বা জেলার কোনো সাংগঠনিক কর্মসূচি হওয়ার আগে আমার মনে হয় কোর কমিটির হওয়া একান্ত প্রয়োজন আছে গত মাসে বাইশ তারিখে কোর কমিটি মিটিং বোলপুর দলীয় কার্যালয়ে বসেছিল তারপর উনিশ চার দু হাজার পঁচিশে সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হওয়ার সম্ভাবনা ছিল কেন হয়নি কী জন্য হয়নি সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না কিন্তু দিনের শেষে একটাই কথা বলবো এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে দলের সর্বোচ্চ নেত্রী তিনি যখন বলেছেন কোর কমিটি মিটিং করে সারা বীরভূম জেলার যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেগুলো নেওয়া প্রয়োজন আছে তাই কোর কমিটি মিটিং যেহেতু হয়নি সেহেতু দলীয় কোনো কর্মসূচিতে বা জেলার কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না আমি বীরভূম জেলার সভাধিপতি আসে আসনে আছি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন আমি সভাধিপতির আসনে বসে জেলার উন্নয়নের স্বার্থে সভা সভদা নিজেকে নিযুক্ত রাখার চেষ্টা করি সেটাই করে যাব মানে কোর কমিটি বৈঠক না হলে মানে কোনো জেলা মিটিং আপনি যাবেন না অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি বলেছেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি সভতই কোর কমিটি মিটিং হওয়ার পরে জেলা রাজনৈতিক কর্মসূচিগুলো হওয়ার প্রয়োজন আছে যেহেতু জেলা কোর কমিটি এখন হয়নি তাই দলীয় কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করবো না এই দেখা যাচ্ছে সেটা যারা এই মিটিংটা আয়োজন করেছে যারা এই মিটিং তাদের কাছে প্রশ্ন করা উচিত বলে মনে করি তাদের কাছে গিয়ে প্রশ্নটা করুন